আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিও হলো একজন ছোট ছেলে আর কি, পনেরো থেকে ষোলো বছর বয়স হবে, পনেরো ষোলো বছরের একটি ছেলে হলুদ চাষ করে কিভাবে প্রতি মাসে অ্যাভারেজ হিসাব করে, কারণ প্রতি মাসে তো আর হলুদ চাষ হয় না, অ্যাভারেজ হিসাব করে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা উপার্জন করে, সেই জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। ভিউয়ার্স, আপনারা খেয়াল করছেন যে এখানে যে হলুদ আপনারা দেখেন, আমি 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 ক্যামেরাটা নিচ্ছি ভিউয়ার্স, এখানে যে হলুদের চাষ করা হয়েছে, এই হলুদ এমন একটা জিনিস, এমন একটা মশলা বলবো, এমন কোনো তরকারি নাই যেই তরকারির মধ্যে এই হলুদের দরকার হয় না। শুধুমাত্র তরকারি না, এই হলুদ দিয়ে বিভিন্ন রকমের মশলা তৈরি করা হয় এবং এই হলুদ মাঝে মাঝে হাঁস মুরগি থেকে শুরু করে, এটা গ্রামের একটা চিকিৎসা পদ্ধতি আমি আপনাদেরকে বলছি, হাঁস মুরগি থেকে শুরু করে গরু, ছাগল, ভেড়া যা আছে সকল কিছুর ঘা আক্রান্ত জায়গা অথবা আঘাতপ্রাপ্ত আক্রান্ত জায়গা, আঘাতপ্রাপ্ত আক্রান্ত জায়গার মধ্যে এই হলুদ যদি কাঁচা হলুদ বেটে সেই আক্রান্ত জায়গার মধ্যে সংক্রম সংক্রমিত জায়গার মধ্যে দেয়া যায়, তাহলে সাত দিনের মধ্যে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে।
বিয়ার মধ্যে।
শুধু তাই না, এই হলুদ বাংলাদেশের বাংলাদেশ তথা সারা পৃথিবীতে যত ডাক্তার রয়েছেন, বিশেষ করে আপনার ইউনানি ডিভিশনের যে ডাক্তাররা রয়েছেন, এই ইউনানি ডিভিশনের ডাক্তাররা এই এই হলুদটাকে সেক্সুয়াল ট্রিটমেন্টের ব্যাপারে অনেক বেশি কাজে লাগিয়ে থাকেন। পাশাপাশি আরও যে জিনিসটি হয়, গ্রাম, শহর, দেশ বিদেশ প্রত্যেকটা জায়গাতেই এই হলুদ, বিশেষ করে গায়ে হলুদের অনুষ্ঠানে এত বেশি ব্যবহার করা হয়, যেটা আপনারা সকলেই জানেন সম্মানিত ভিউয়ার্স। তারপরেও আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করছি।
এই হলুদের বাংলাদেশে একটা সময়ে প্রচুর পরিমাণে এই হলুদের চাষ হতো, কিন্তু এখন বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি ঘরবাড়ি এবং দালান কোঠা বৃদ্ধি পাওয়ার কারণে জায়গার সংকুলান হয়ে গেছে। হলুদ সাধারণত উঁচু জায়গায় আবাদ করা হয়, আর বাড়িঘরও সাধারণত এই উঁচু জায়গার মধ্যেই তৈরি করা হয়, যার কারণে উঁচু জায়গার অভাব দেখা দেয়। এই উঁচু জায়গার অভাব দেখা দেওয়ার কারণে হলুদের চাষও দিন দিন কমে যাচ্ছে। যেমন বাংলাদেশে পাটের চাষ একটা সময়ে অনেক বেশি ছিল, বর্তমান সময়ে বাংলাদেশে পাটের চাষ এতটাই কমে গেছে। এর কারণ হিসেবে আমরা যেটা মনে করি, প্লাস্টিকের ব্যবহার বাংলাদেশে পাট চাষ থেকে অনেকটা পিছিয়ে আছে। ভিউয়ার্স, আপনারা যদি হলুদ চাষ করতে চান সেক্ষেত্রে যে জিনিসগুলো আপনাদেরকে অবলম্বন করতে হবে, যে জিনিসগুলো খেয়াল রাখতে হবে, সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু বলছি। এরকম সর্বপ্রথমে হলো এরকম একটা উঁচু জায়গা আপনাদেরকে নির্বাচন করতে হবে। উঁচু জায়গা নির্বাচন করার পরে খুব বেশি পরিশ্রম হয় না, শুধুমাত্র একবার চাষ করতে হবে। একবার চাষ করার পর আপনি এরকম দেখেন ভিউয়ার্স, দেড় ফিট সর্বোচ্চ গ্যাপ রাখবেন। গ্যাপ রেখে সোজা করে দাড়ি দিয়ে, দাড়ি দেওয়ার পর হলুদগুলো, আপনার বীজ হলুদ যেটা, সে হলুদগুলো মাটির নিচে পুঁতে দিবেন। সাধারণত বৈশাখ মাসে এই হলুদ বোনা হয়ে থাকে। বৈশাখ মাসের পর থেকে হলুদের গাছ হয়। গাছ হওয়ার পর একদম প্রায় চার পাঁচ মাস পরে এটার নিচে আপনার এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের নিচে মাটি, এই গাছটার নিচে মাটির নিচে হলুদ হবে। সেই হলুদটাই পরবর্তীতে বিভিন্নভাবে শুকিয়ে মশলা আকারে গুঁড়া করে তরকারির সাথে এবং বিভিন্নভাবে ব্যবহার করা হয়। কাঁচা হলুদের অনেক গুণাগুণ রয়েছে, যে গুণাগুণ আমি আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আমি এই হলুদ যিনি আবাদ করেছেন, এই হলুদ যিনি চাষ করেছেন, আমি তার সাথে একটু কথা বলবো। কথা বলেই আমি আমার ভিডিওর কাজ শেষ করব। ততক্ষণ পর্যন্ত দেখতেই থাকুন সম্মানিত ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি এখন কথা বলবো যে হলুদ চাষ করেছেন তার সাথে। তো ভাই আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ছোট ভাইটি এই হলুদের চাষ করেছে। তোমার নাম কি? আমার চ্যানেলের দর্শকদেরকে একটু বলো।
হাসমত শিকদার,
এর নাম হলো হাসমত শিকদার। তোমার বাসা কোনটা?
বাসা ওই যেইটা।
ওইটা বাসা।
ভিউয়ার্স, ওর নাম হলো হাসমত শিকদার এবং ওর বাসা এটাই। আমি এখানে আসছিলাম অন্য একটা ভিডিও করার কাজে। তো এখন আমি ওর সাথে দুই একটা কথা বলবো হলুদের বিষয়ে। তো হাসমত শিকদার, তুমি আমার থেকে বয়সে অনেক ছোট হবে, এই জন্য আমি তোমার তুমি করে বলছি, মনে কিছু করা যাবে না।
হুম। আচ্ছা, সমস্যা নেই।
তো বিষয় হলো যে এই যে হলুদ যে তুমি চাষ করেছো, এই হলুদটা আসলে মূলত কোন সময়টাতে লাগাতে হয়?
মূলত বৈশাখ মাসে লাগাতে।
বৈশাখ মাসে। আচ্ছা, বৈশাখ মাসে লাগানোর পরে এই হলুদটা যখন হবে, হওয়ার পরে কোন সময়টাতে হলুদটা উঠাইতে হয় বা খুঁড়ে খুঁড়ে উঠাইতে হয়?
কার্তিক মাসে।
কার্তিক মাসে। তো আমি যে যতখানি দেখলাম এখানে তো অনেকখানি জায়গায় আছে, অনেকখানি জায়গা জুড়ে তুমি হলুদের চাষ করছো।
হুম।
তো তোমার কাছে আমার একটা প্রশ্ন যে তুমি যে হলুদ চাষ করতেছো, তুমি কতদিন থেকে হলুদ চাষ করো?
প্রায় দুই তিন বছর।
দুই তিন বছর। এই হলুদ চাষ করে কি তোমার আয় হয় কোনো, মানে উপার্জন হয়?
আয় হয় বলতে ওই যে আমার বাসাটা আগে টিনের বাসা ছিল, তা বাসাটা পাকা দিছি।
আচ্ছা, এই হলুদ চাষ করেই।
জি
তার মানে এই এইটুকু না, তোমার আরো জায়গা আছে যেখানে তুমি হলুদ চাষ করো।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
আর এই হলুদ চাষ করে আমার ফ্যামিলি চলে।
হলুদ চাষ করেই ফ্যামিলি চলে। ও আচ্ছা। ভিউয়ার্স, আপনারা শুনলেন ওর মুখে, শুধুমাত্র এই হলুদ, এটা একটা ডাঙ্গা এলাকা, উঁচু এলাকা, এই এলাকাতে হলুদ চাষের প্রচলনটা অনেক বেশি। ও যেটা বলছিল যে শুধু এইটুকুই না, ওর ওদের আরো জমি আছে যেখানে তারা হলুদ চাষ করে, ও করে আর কি, ও এবং ওর বাবা মিলে হলুদ চাষ করে। তো হলুদ চাষ করে তারা যে জিনিসটি করতে পেরেছে এই তিন বছরে, তাদের টিনের ঘর ছিল, সেই টিনের ঘরটাকে এখন তারা ইট গেঁথে বিল্ডিং তৈরি করতে পারছে আর কি, ওয়াল তৈরি করতে পারছে। তার মানে বোঝা যায় যে এই হলুদ চাষ করে তারা প্রচুর টাকা ইনকাম করতেছে এবং প্রচুর টাকা তাদের রোজগার হচ্ছে। ভিউয়ার্স, আমি অনেক কথাই বলছিলাম, ওর সাথে আরেকটু কথা বলবো আমি। সেটা হলো যে তুমি আমার দর্শকদেরকে জানাবে যে তুমি তুমি এবং তোমার বাবা মিলে অলমোস্ট কতখানি জায়গা হলুদ চাষ করো?
প্রায় দশ বিঘার মতো।
প্রায় দশ বিঘা। এই দশ বিঘা জমিতে হলুদ চাষ করার পরে হলুদ চাষ করতে যে খরচ হয়, এই সমস্ত খরচ বাদ দিয়ে এক বছরে তোমাদের কি পরিমাণ টাকা প্রফিট থাকে?
তাও প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা।
চার থেকে পাঁচ লক্ষ টাকা প্রফিট থাকে। ভিউয়ার্স, আপনারা শুনলেন যে চার থেকে পাঁচ লক্ষ টাকা প্রফিট থাকে এবং ও বলছিল যে তারা প্রায় দশ বিঘার মতো জায়গায় হলুদ চাষ করে। আসলে এটা সম্ভব, দশ বিঘা জায়গাতে হলুদ চাষ করার পরে সমস্ত খরচ বাদ দিয়ে, এখানে আসলে খুব বেশি খরচ নাই হলুদ চাষ করার ব্যাপারে, তো যা যেটুকু খরচ হয় সমস্ত খরচ বাদ দিয়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা প্রফিট তাদের থাকে, ইনকাম তাদের থাকে। এবং সে বলছিল যে আমি তিন বছর থেকে হলুদ চাষ করতেছি এবং এই তিন বছরে হলুদ চাষ করে আমার টিনের ঘরটাকে, তার টিনের ঘরটাকে সে ওয়ালে পরিণত করতে পেরেছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার কথা থাকবে এটাই, আপনার যদি উঁচু জায়গা থাকে, ডাঙ্গা জায়গা থাকে, যে জায়গা দিয়ে আপনি কোনো কাজ করতে পারছেন না, সেই সমস্ত জায়গায় এই হলুদ চাষ করে আপনিও এর মতো টাকা উপার্জন করতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তীতে যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আমি সাঈদ আহমেদ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।